চমৎকার রৌদ্র উজ্জ্বল পরিবেশে পবিত্র ঈদ উল আজহা আমরা গতকাল বিদায় দিলাম, কিন্তু সেই ঈদ উল আজহার আনন্দ বা রেশ এখনো রয়ে গেছে। এই সমাজে এমন কিছু মানুষ আছেন যারা আমার, আপনার বা আমাদের কাছে অনেক কিছুই প্রত্যাশা করেন, হয়তোবা আমরা তার খবর রাখি না। আমরা এসেছি অনেকটাই বামন টাইপের আলকাস ভাইয়ের বাড়িতে, যিনি এই সমাজেরই মানুষ এবং আমাদেরই ভাই। চলুন আজ আমরা তার সম্বন্ধে আপনাকে কিছু দেখাবো, জানাবো এবং শেষ পর্যন্ত আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। কুলাউড়া উপজেলার কর্মদা ইউনিয়নের টাট্টিউলি গ্রামের একটি সরকারি আবাসন ঘরে বসবাস করেন আলকাস ভাই এবং ওনার স্ত্রী। উনি ওনার স্ত্রীর থেকেও অনেকটাই ছোট। ওনাদের সন্তানহীন পরিবারের দুঃখ কষ্টের সাথে আরো অনেক যন্ত্রণাই লেগে আছে। শুনুন না তাদের মুখ থেকে।
সম্মানিত ভিউয়ার্স, আশরাফুল মাখলুকাত, আল্লাহ সেরা সৃষ্টি মানুষ, কিন্তু বাস্তবে অনেক ক্ষেত্রে দেখা যায় কেউ ছোট, কেউ বড়, কেউ কালো, কেউ সুন্দর, সেটা কিন্তু বড় কথা না। আমার পাশেই রয়েছেন আমাদের ভাই আখলাস ভাই এবং আমার ডান পাশে রয়েছেন আখলাস ভাইয়ের স্ত্রী। বাস্তবে কিন্তু আখলাস ভাই কতটুকু হবে জানে না, তবে আন্দাজ করতে তিন ফুট এবং তার স্ত্রী ওনার থেকে কিন্তু কিছু লম্বা। আখলাস ভাই, আপনার বয়স কত আনুমানিক?
আমার বয়স উনচল্লিশ বছর হইব।
উনচল্লিশ বছর না?
জি হয়।
আপনার আর ভাই আসেনি?
আমার ছোট ভাই এগু আছে,
ছোট ভাই। এ আপনার মতো না আপনার সাইজের মতো না বড়?
লাম্পা আছে, পুরা লাম্পা।
লম্বা। কতটুকু লম্বা? আপনার আব্বা কিরকম আছিল?
আব্বা আসলে আমার মতন।
আপনার মতো না?
জি হয়।
আপনার বোন আসেনি?
বোন আছে।
বোন আছে না?
জি হয়।
আপনার বিবাহ জীবন কত বছর?
ছয় সাত বছর হইব।
ছয় সাত বছর।
জি হয়।
আপনার কোনো ছেলে সন্তান বা মেয়ে সন্তান আসেনি?
আমার এগোয় মেয়ে এগোয় মারা গেছে, মারা গেছে তিন চার বছর হইব।
কত আগে মারা গেছেন? আমরা তো দেখি এখন আপনি ওদের সরকারও দেওয়া যে গোড়গুলো ওগুলোর মধ্যে থাকুন, আপনার নিজস্ব বাড়িঘর নাই?
জি না, জি না।
নিজ ঘর বাড়িঘর নাই। আপনি কিতা করেন, মানে ব্যক্তি জীবনে আপনি কামকাজ কিতা করেন?
তো বাতা পাই, তো বাতা দি চলি।
বাতা পান না?
হ্যাঁ, ও তো বেশি চলে না,
বাতায় কিতা চলি যায় না আপনার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আর আর কিতা এখন এই বাতায় যদি চলেন আপনার কিতা করার ইচ্ছা আছে বা কিতা করতেছেন আপনার?
মানে চাকরি উকরি খাম করার লাগে।
কিতা কাম আপনি করতে পারবো বাস্তবে হোক আছেন?
ও তো উটেল উটেল।
হোটেল হোটেল এমনি তো কোনো শারীরিকভাবে আপনার কাম করার মানে ইয়ে নাই না নি?
জি হয়। জি না।
হোটেল বা আর খানো কাম করতেছে এটা
ও তো আদালত তাত।
মানে একটা একটা চাকরির আপনার দরকার।
জি হয়।
বাতায় আপনার পরিবার বা আপনার সংসার চলে না বিধে একটা চাকরি দরকার, এটাই নাই আপনার অনুরোধ মানুষের কাছে।
জি হয়। জি হয়।
ওকে বোন, আপনার সাংসারিক জীবন কেমন চলে আমরা আলকাস ভাই লগে?
আমার সংসারে জীবন বহুত কষ্ট হয়ে চলে, কোনো সময় খাইয়াও থাকে, রান্না খাইয়াও থাকে, কাম কাজ করতাম পারি না। যেমন আমিও এমন স্বামীও কেউ কাম কাজ করতে পারে না, কেউ কাম দেয় না।
বাতা ছাড়া তো আপনার আর কোনো আয়ের উৎস নাই।
আমরা আর কোনো অর্থ সম্পদ নাই, কোনো বাড়িতে কি একটা টাকা হওয়ার মতো নাই, কেউ একটা জিনিসও দেওয়ার মতো না। খুব কষ্ট করে চললাম। বাতা পাই তিন মাসে পঁচিশশো, এখান দিয়া ঔষধ খাইতাম না, ভাত খাইতাম না, কত কিছু করা লাগে। কাপড় ফাঁসফিরও জ্বালাই কুলাউড়া।
আপনার বাবার বাড়ি কোন জায়গায়? মানে কুলাউড়া ফার্স্ট জেলায় না?
যে
এখন আপনার যারা দেখছেন বা যারা দেখবা তারার উদ্দেশ্য স্পেশালি আমরা কুলাউড়া মানুষের উদ্দেশ্য আপনার কিছু করার আছে নি?
তো সবে আমরা সাহায্য করতা, মায়া করতা, দয়া করতা, ওগুলোর সাহায্যে আমরা জীবন কাটিতাম। সাহায্য যদি আমরা করি না তো আমরা দিন কিলা কাটতাম, আমরা জীবন কিলান যাইতো। দয়া মায়া করতা ওগুলোর তরফ থেকে দোয়া কর্ম ওগুলো লাগে। আল্লাহ।
ভিউয়ার্স, আমরা কিন্তু দক্ষিণ টাট্টিউলের মধ্যে অবস্থান করছি এবং ওনারা কিন্তু আলকাস ভাই এবং ওনার ওয়াইফকে নিয়ে কিন্তু এটি সরকারি ঘর, যেটা সেই ঘরগুলোর মধ্যে গত দুই বছর আগে আমাদের ইউএনও মহোদয় ওনার শারীরিক আকৃতি দেখে ওনাকে একটি ঘর দিয়েছেন। ওনারা কিন্তু দুই বছর বা তারা কাছে কাছাকাছি সময় এখানে অবস্থান করছেন। অজেন আলকাস ভাই, তো আপনারা তো ওনার প্রতিবেশী মানুষ, আমরা তো জানি ওনার যদি শুধু বাতা দিয়ে ওনার পরিবার চলে, কেমন চললা তারা পরিবার, যেহেতু আপনার কাছে থাকি দেখছেন একটু কইবানে।
যে এলান তারা খুব কষ্ট করে, কষ্ট করে। এখানে তো কোনো রুজি রোজগার নাই। ও কোনো সময় এন যায় তো চায় যে কোনো আনো খাজো খাজো তো তারা নেই না, খেয়ে তো এনকার করেন না, বুঝছেন?
আপনিও আসুন চাচা, মানে এই মুহূর্তে আলকাস ভাই কিতা কাম করতে পারবা বা আলকাস ভাই কিভাবে সাহায্য করলে তারা মানে মানে জামাইবুর পরিবারটা চলতে পারবো?
আসসালামু আলাইকুম। এরা রে সরকারি কোনো একটা চাকরি কোনো খানো দিলে বেশি ভালো হইবে, কারণ এবারে তো বাটি মানুষ, মানুষ অবহেলা করি কোনো কাম কাজও নেয় না। তো সরকারি কোনো একটা চাকরি বা একটা সাহায্য পাইলে জিন্দগানিটা কাটবো বালা।
ভিউয়ার্স, আসলে প্রতিবেশীর বাস্য হচ্ছে এটাই যে শারীরিকভাবে অতটা যোগ্যতা নেই আলকাস ভাই কাজ করার। যদি কোনোভাবে কোনো মেহরবানি করে কাউ যদি কারো দোকানের মধ্যে অথবা কোনো অফিসিয়াল আদালত, অফিস আদালত বা বিভিন্ন ক্ষেত্রে সরকারি বলেন বেসরকারি বলেন, যদি কোনোভাবে আলকাস ভাইয়ের বা ওনার পরিবারের জন্য যদি একটা চাকরির টেম্পোরারি চাকরির ব্যবস্থা করা হয়, তাহলে হয়তোবা এই দম্পত্য যে জীবনটা আরও ভালো কাটবে। এবং আরেকটি কষ্টজনক সত্য হচ্ছে যে ওনাদের কোনো সন্তান নেই, একটি সন্তান জন্ম হয়েছিল অনেক আগেই, মৃত্যুবরণ করছে। এই পরিবারে শুধু তারা দুজন এবং তিন মাস পর পর ভাতা পেয়ে থাকেন। এটা দিয়ে পরিবার কিভাবে চলে হয়তো আপনি আমি আমরা অনেকেই ভালো করে জানাই। আলকাস ভাই পরিবারের জন্য শুভকামনা এবং যারাই দেখবেন আমাদের এই ভিডিওটা সাধ্যমতো যদি আলকাস ভাই পরিবারকে সহায়তা করা সম্ভব হয় আপনারা অবশ্যই সহায়তা করবেন, কারণ মানুষ মানুষের জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।